মাগো তুমি চলে গেলে আমাকে ছেড়ে, মাগো তুমি চলে গেলে আমাকে ছেড়ে, আমি ডাকবো কাকে মা বলে, আমি ডাকবো কাকে মা বলে, থাকবো কারা চল ধরে। মাগো তুমি চলে গেলে আমাকে ছেড়ে, মাগো তুমি চলে গেলে আমাকে ছেড়ে। মাগো তোমার চেয়ে আপন পাবো না খুঁজি যদি সারাটি জীবন। মাগো তোমার চেয়ে আপন পাবো না খুঁজি যদি সারাটি জীবন। তুমি আমায় ডেকে ডেকে, ও মাগো তুমি আমায় ডেকে ডেকে খাওয়াতে আদর করে। মাগো তুমি চলে গেলে আমাকে ছেড়ে, মাগো তুমি চলে গেলে আমাকে ছেড়ে। তুমি দরদের কান্ডারি, ভুলিতে পারি না মায়া আমি কি করি। তুমি দরদের কান্ডারি, ভুলিতে পারি না মায়া আমি কি করি। আকুল হয়ে কাঁদি শুধু মাগো, আকুল হয়ে কাঁদি শুধু আমি তোমার তরে। মাগো তুমি চলে গেলে আমাকে ছেড়ে, মাগো তুমি চলে গেলে আমাকে ছেড়ে। মা নেই দুনিয়াতে যা আবদার করবে সে কার কাছে আর। মা নেই দুনিয়াতে যা আবদার করবে সে কার কাছে আর। সেলিম কাঁদে মোনাজাতে, ওগো সেলিম কাঁদে মোনাজাতে আল্লাহ পাকের ধারে। মাগো তুমি চলে গেলে আমাকে ছেড়ে, মাগো তুমি চলে গেলে আমাকে ছেড়ে। আমি ডাকবো কাকে মা বলে, আমি ডাকবো কাকে মা বলে, থাকবো কারা চল ধরে। মাগো তুমি চলে গেলে আমাকে ছেড়ে, মাগো তুমি চলে গেলে আমাকে ছেড়ে।
মা হারিয়ে কান্দি বৈশা বৈশা গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। মা হারিয়ে কান্দি বৈশা বৈশা গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। মা গো, জানতাম যদি মরে যাবে, থাকতাম মোরা তোমার পাশে, দুধের দাবি চেয়ে নিতাম ক্ষমা। মা গো, জানতাম যদি মরে যাবে, থাকতাম মোরা তোমার পাশে, দুধের দাবি চেয়ে নিতাম ক্ষমা। আসবে না আর এই ধরণী, ফেলি মোরা চোখের পানি। আসবে না আর এই ধরণী, ফেলি মোরা চোখের পানি। কান্দি মাগো তোমাকে হারাইয়া গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। মা হারিয়ে কান্দি বৈশা বৈশা গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। মা গো, এই বয়সে মরে যাবে, আমাদের এতিম বানিয়ে, দুঃখের জলে দিলি মা ভাসাইয়া। মা গো, এই বয়সে মরে গেলে, আমাদের এতিম বানিয়ে, দুঃখের জলে দিলি মা ভাসাইয়া। মা জননী একেবারে সে দাও না দেখা মদের সনে, মা জননী একেবারে সে দাও না দেখা মদের সনে, দুঃখ যাবে সবলে মুছিয়া গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। মা হারিয়ে কান্দি বৈশা বৈশা গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। মা হারিয়ে কান্দি বৈশা বৈশা গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। আমার মা কি আসবে না ফিরিয়া।